আজকে আমরা বীজগণিতের যোগ বিয়োগ বিষয়টি নিয়ে আলোচনা করব। আমরা ছোটোবেলা থেকে যোগ বিয়োগ শিখেছি, সেক্ষেত্রে পূর্ণ সংখ্যা বা ভগ্নাংশের যোগ বিয়োগ শিখেছি, কিন্তু সেই ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যা যোগ বিয়োগ থেকে এই বীজগণিতের যোগ বিয়োগ কিন্তু অনেকটাই আলাদা। যে কারণে বীজগণিত শিখে প্রথমে এই যোগ বিয়োগ করতে এলে অনেক ছাত্রছাত্রীরা ভুল করে, তারা কনফিউশন তাদের মধ্যে তৈরি হয়, কিভাবে করব সেটা বুঝতে পারে না। যে কারণে আমি এই ভিডিওটি তোমাদের কাছে আনলাম। তোমরা মন দিয়ে দেখো কিভাবে আমি যোগ বিয়োগগুলো করছি, একটু মন দিয়ে দেখলেই কিন্তু তোমরা নিজেরা বুঝতে পারবে এবং তোমাদের মধ্যে যে কনফিউশনগুলো আছে সেগুলো সব চলে যাবে। আমরা কতগুলো উদাহরণ নেবো এবং উদাহরণের মাধ্যমে এক এক করে করব, এবং তোমরা যদি মন দিয়ে দেখো তাহলে কিন্তু তোমরাও খুব সহজে করতে পারবে। আমরা প্রথম যে অঙ্কটি করব সেটি হচ্ছে যে যোগ করতে বলা হয়েছে থ্রি এ প্লাস বি, তার সঙ্গে কি যোগ করতে হবে two A plus five B, তার সঙ্গে আবার seven A minus two B. ঠিক আছে, এই যে তিনটি বীজগাণিতিক রাশিমালা দেওয়া আছে, তিনটি রাশিমালাকে একসঙ্গে যোগ করতে হবে। তো আমরা কি করব যে এই যে সেমিকলনগুলো আছে সেই সেমিকলনের জায়গাতে যোগ চিহ্ন বসিয়ে দেবো। অর্থাৎ আমরা প্রথম ধাপে যে কাজটা করব, তাহলে থ্রি এ প্লাস বি, তারপরে আমরা যোগ করব, যোগ চিহ্ন দেবো two A plus five B, ঠিক আছে, তারপরে আমরা plus seven A minus two B, এই কাজটা করব, তারপর সমান চিহ্ন দেবো। ঠিক আছে, কি করলাম, জাস্ট সেমিকলনগুলো তুলে দিয়ে সেই জায়গাতে যোগ চিহ্ন বসিয়ে দিয়েছি, যেহেতু যোগ করতে বলা হয়েছে। এবার এই যে যোগ করব, যোগ করার জন্য আমরা কি করব, কিভাবে যোগ করব, আমরা করব কি একই রকম দেখতে যে জিনিসগুলো আছে এক্স্যাক্টলি একই রকম দেখতে। ঠিক আছে, আমি সংখ্যাগুলোর কথা বলছি না, যে বীজগণিতের যে বিষয়গুলো আছে অর্থাৎ চলকগুলো একই রকম ফরম্যাটে আছে। এখানে দেখো এ আর বি এই দুটো চলক আছে, খুব সহজ বিষয় এটা, এই অঙ্কটা সে কারণে খুব সহজে নিলাম যাতে তোমরা প্রথমে সহজগুলো বুঝতে পারো, তারপরে কঠিনের দিকে যাব। তো এখানে শুধু এ আছে আর বি যুক্ত আছে, ঠিক আছে, অর্থাৎ এ যুক্ত রাশিমালাগুলো আছে, বি যুক্ত রাশি। এ যুক্ত রাশিমালা কোনটা আছে, three A, two A, seven A. তাহলে এ যুক্ত রাশিমালাগুলোকে আমরা লিখে নিলাম। আমি এটা যদি দাগ দিয়ে দিই তাহলে আরও ভালো বুঝতে পারবে, টু এ আর সেভেন এ, এগুলো দেখো এগুলোই কিন্তু কেবলমাত্র এ যুক্ত রাশিমালা, আর কোথাও কিন্তু এ নেই। তোমরা দাগ দেবে না, আমি তোমাদের বোঝানোর জন্যই আমরা দাগ দিলাম, ঠিক আছে, তোমরা দাগ না দিয়েই করবে। তো এখানে আমরা তাহলে প্রথমে যে জিনিসগুলো একই রকম অর্থাৎ three A plus two A plus seven A, এগুলোকে এক জায়গায় লিখে নেব, এইভাবে কিন্তু যোগ করব, ঠিক আছে। তো এ যুক্ত জিনিসগুলো যেগুলো আছে সেগুলোকে এক জায়গায় নিয়ে নিলাম, কেমন। এবারে বি যুক্ত জিনিসগুলো সেগুলোকে এক জায়গায় নেবো। এখানে তাহলে প্রথমে বি আছে, বি লিখলাম, আর এটা ফাইভ বি আর মাইনাস টু বি। বেশ, এবারে দেখো এগুলো সব বি যুক্ত আর এগুলো সব এ যুক্ত, এখানে আমরা দাগ দিয়ে দিলাম এগুলো সব একই রকম আর এগুলোও সব একই রকম, ঠিক আছে, একই রকম দেখতে। তো একই রকম যেগুলো আছে তাদের মধ্যেই কিন্তু কেবলমাত্র যোগ বিয়োগ করা যায়, কেমন।
তো এখানে সব three A two A seven A সব একই রকম দেখতে, আবার এগুলোও সব একই রকম। তবে এই এ যুক্তর সঙ্গে বিগুলো কিন্তু যোগ বিয়োগ করা যাবে না, এগুলো যেহেতু আলাদা সেই কারণে কিন্তু আলাদা থাকবে, ঠিক আছে। তো কিন্তু যেহেতু এই জিনিসগুলো একই রকম তাহলে এগুলো আমরা যোগ করে নিচ্ছি, three A two A seven eight, এই যোগটা কেমন হবে, ঠিক আছে। তো প্রথমে আমরা দেখে নেব যে এখানে সবগুলো যোগ চিহ্ন আছে কিনা। সবগুলোই যেহেতু যোগ চিহ্ন আছে তাহলে আমাদের কিন্তু যে ভয়ের ব্যাপারটা এখানে আর কিছু নেই। তো যেহেতু সবগুলো যোগ আছে আমরা কি করব, সবগুলো যোগ করব। এবং এই যোগ করার ক্ষেত্রে আমরা যে কাজটা করব যে এই সংখ্যাগুলোকে শুধু যোগ করব। সংখ্যাগুলো সংখ্যাগুলো যোগ করলে তাহলে কত হচ্ছে, তিন আর দুই মিলে সাত, সরি তিন আর দুই মিলে পাঁচ, পাঁচের সঙ্গে সাত যদি যোগ করি তাহলে কত হয়ে যাচ্ছে, সাত পাঁচে বারো। তাহলে সংখ্যাগুলোকেই কেবলমাত্র যোগ করব, কেমন, সংখ্যাগুলোকে যোগ করে দিলাম, বারো হয়ে গেল। আর প্রত্যেকটার সঙ্গে যেহেতু এ ছিল সেই হিসেবে কিন্তু এ একটা চলে আসবে, আর কিছুই নয়, জাস্ট সংখ্যাগুলো আমরা যোগ করে নেব, ঠিক আছে। সংখ্যাগুলো যোগ করে বারো বসিয়ে দিলাম, আর প্রত্যেকটার সঙ্গে এ ছিল সেই জন্য এ বসিয়ে দেবো, কেমন, এটা হচ্ছে ব্যাপার। আমরা যদি এভাবে ভাবি, এখানে তিনটি এ, এখানে দুটো এ, এখানে সাতটা এ, তার মানে মোট টোটাল কতগুলো এ আছে, এটা বারোটা এ, যেহেতু সবগুলো যোগ আছে সেই কারণে বারোটা এ হয়ে গেল। বেশ, তাহলে এই পুরোটা জায়গার পরিবর্তে কিন্তু আমরা এই জিনিসটা লিখলাম। এবারে এইবারে এই জায়গাটাতে প্লাস চিহ্ন হবে না মাইনাস চিহ্ন হবে সেটা কিন্তু আমাকে একটু ভালো করে ভাবতে হবে, ঠিক আছে। তো তার আগে আমরা এই জায়গাটা কাজ করে নিই, কী করে নিই যে এগুলো যেহেতু সবগুলো বি, তাহলে এগুলোকে কিন্তু কিন্তু একই রকমভাবে যোগ বিয়োগ করা যাবে, ঠিক আছে। তো একই রকমভাবে যদি যোগ বিয়োগ করতে চাই আমরা, একটু যেহেতু একটা বিয়োগ চিহ্ন আছে আমরা সেই কারণেই এই সংখ্যাগুলো ভেবে নিই। তাহলে এখানে কোনো তো সংখ্যা নেই, সংখ্যা নেই মানে কত আছে, এক আছে। যদি কোনো ক্ষেত্রে দেখতে পাও যে শুধু চলো আছে তার তার সামনে অর্থাৎ বাম দিকে কোনো সংখ্যা নেই, তাহলে ভাববে সেখানে কিছু নেই মানে এক আছে, ঠিক আছে। আচ্ছা, এখানে তারপরে প্লাস ফাইভ আছে আর মাইনাস টু আছে। এই জিনিসটা, এই যোগ বিয়োগগুলো আমরা অনেক আগেই জানি, এগুলো করতে পারি, এই যোগ বিয়োগগুলো করে নেবো। আমরা বিটা বাদ দিয়ে দিলাম, একেবারে বিটা বাদ দিয়ে দিলাম, বি বে চলো আছে সেই চলোর কথা ভুলেই গেলাম একদম, ঠিক আছে। খুব সিম্পলভাবে জাস্ট সংখ্যাগুলো নিয়ে নিলাম, কিন্তু তোমরা বলবে যে এখানে কোনো সংখ্যা ছিল না, আমি বলছি যে সংখ্যা ছিল না মানে সেটা এক, যদি কোনো জায়গাতে কোনো সংখ্যা না থাকে তাহলে ভাববে সেটা এক আছে যোগ বিয়োগের বেলা। বেশ, এইবারে তাহলে এক, পাঁচ আর মাইনাস দুই, তাহলে এইগুলো কিন্তু আমরা যোগ বিয়োগ করবো, ঠিক আছে। দেখো এটা খুব সহজেই যোগ বিয়োগ করা যাচ্ছে, এক আর পাঁচ মিলে তাহলে ছয় হয়ে যাচ্ছে, ছয় থেকে দুই বিয়োগ হবে তাহলে কত হয়ে গেল চার। বেশ, এবং এই চারটা কি প্লাস চার হয়েছে, তার মানে উত্তরে আমরা পাবো এখানে প্লাস চার। বেশ, প্লাস চার হয়ে যাবে বা ফোর হয়ে যাবে, এবং সঙ্গে ওই যে প্রত্যেকটার ক্ষেত্রে বি ছিল সেই কারণে বি হবে, এগুলোর প্রত্যেকটার ক্ষেত্রে যেমন এ ছিল সেই জন্য এ লিখেছি, আর প্রত্যেকটার ক্ষেত্রে বি ছিল সেটা বি লিখলাম। বেশ, এবং এই যে জিনিসটা এলো এটাই কিন্তু উত্তর হয়ে গেল।
খুব সিম্পল, একটু ভালো করে বোঝার চেষ্টা করো, একেবারে সোজা ব্যাপার, ঠিক আছে। তো এখানে আমরা যদি এমনিই যোগ বিয়োগ করতে পারি, মানে বি রেখে, তাহলে কোনো অসুবিধা নেই। যেমন এটাতে সব প্লাস ছিল বলে সেখানে অসুবিধে হয়নি, আমরা সবগুলোকে যোগ করে দিয়েছি, পরে বসিয়ে দিয়েছি, ঠিক আছে। আমরা এটার ক্ষেত্রেও যদি ভাবতাম তাহলে কি হতো, তিন আর দুই আর সাত, তিন দুই পাঁচ, পাঁচের সঙ্গে সাত যোগ করলে সাত পাঁচ বারো হয়ে যাচ্ছে, তারপর প্রত্যেকটা ক্ষেত্রে এ ছিল সেই জন্য এ বসিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এখানে ক্ষেত্রে প্লাস মাইনাস ছিল বলে একই রকমভাবে তোমাদের যদি অসুবিধা হয় এই সংখ্যাগুলোকে রাফে আমি যেভাবে লিখেছি এটা রাফে করবে, এক পাঁচ দুই, তো এইভাবে যোগ বিয়োগ করে নিলে, যোগ বিয়োগ করে দেখতে এখানে প্লাস ফোর আসছে, তাহলে ফোর বসবে এবং প্লাস চিহ্ন ফোর বসবে, তারপরে যেহেতু প্রত্যেকটা বি ছিল সে বি বসবে। এবার প্লাস চিহ্নের উপর আমি জোর দিচ্ছি, কোনো কোনো ক্ষেত্রে দেখবো যে এইটা যোগ বিয়োগ করতে গিয়ে কিন্তু মাইনাস চলে আসছে, তাহলে কিন্তু এখানে মাইনাস বসবে, হুম, এটা কিন্তু খেয়াল করতে হবে। এই অঙ্কটার ক্ষেত্রে প্লাস আসছে বলে প্লাস লিখে দিয়েছি, ঠিক আছে। তো আরও আমরা অঙ্ক করি, তাহলে বিষয়টা আরও সহজ হবে। পরের প্রশ্নটি দেখো, এখানে কিন্তু যোগ করতে বলা হয়েছে যে two A square B plus five B square A plus seven, এটার সঙ্গে three A square B minus two B square A plus six এবং তার সঙ্গে eight A square minus sorry eight A square B হবে এখানে, eight A square B minus B square A minus nine, এটা কিন্তু যোগ করতে হবে। তিনটে রাশিমালাকে একসঙ্গে যোগ করতে হবে এবং প্রত্যেকটা রাশিমালাতে তিনটি করে পদ আছে, এখানে একটা দুটো তিনটে, এখানে একটা দুটো তিনটে, এখানে একটা দুটো তিনটে, ঠিক আছে। তো প্রথম ধাপে আমরা যে কাজটা করি যে এদের মাঝে সেমিকোলনগুলো তুলে দিয়ে আমরা এখানে যোগ চিহ্ন বসিয়ে দেবো। তাহলে কি করছি আমরা এখানে, তাহলে two A square B plus five B square A plus seven এবং এখানে যোগ চিহ্ন হবে three A square B minus two B square A plus six plus eight A square B minus B square A minus nine, ঠিক আছে। এই হয়ে গেল প্রথম ধাপটি, ঠিক আছে। কারণ সেমিকোলন তুলে দিয়ে আমরা যোগ চিহ্ন বসিয়ে দিয়েছি। এর পরের কাজটা কি হবে না, একই রকম দেখতে যে জিনিসগুলো সেগুলো একসঙ্গে একসঙ্গে করে নেব, ঠিক আছে। তো একই রকম দেখতে দেখো এখানে আমরা যদি দেখি যে এখানে চলো কিন্তু এ আর বি দুটো আছে, কিন্তু এখানে আছে এ স্কোয়ার বি আর এটা বি স্কোয়ার এ, তার মানে নিশ্চয়ই আলাদা। একই রকম এ আর বি চলো দিয়ে হলেও আলাদা এটা, কারণ এখানে এ স্কোয়ার বি আর এটা বি স্কোয়ার এ, তাহলে এ স্কোয়ার বি আর এটাও দেখো এ স্কোয়ার বি আর এটাও এ স্কোয়ার বি, তার মানে এ স্কোয়ার বিগুলো যদি আমরা একসঙ্গে লিখে নিই তাহলে কি আসছে two A square B আর এখানে হচ্ছে প্লাস, আবার plus three A square B, কোন চিহ্ন না এই যে থ্রি এ স্কোয়ার বি এর পরের চিহ্নটা মাইনাস, কিন্তু থ্রি এ স্কোয়ার বি এর চিহ্নটা কিন্তু এর বাম দিকে যে চিহ্ন, সেই কারণে এখানে প্লাস হলো যে থ্রি এ স্কোয়ার বি। একই রকমভাবে এইট এ স্কোয়ার বি এর বাম দিকে প্লাস চিহ্ন, তার মানে এখানে প্লাস হবে এইট এ স্কোয়ার বি। এটা একরকম জাতীয় যে রাশিমালা ছিল সেগুলো আমরা একসঙ্গে লিখে ফেললাম। এবারে আবার আছে দেখো যে বি স্কোয়ার এ যেগুলো আছে সেগুলোকে একসঙ্গে লিখবো এখানে, তাহলে plus five B square A R minus two B square A minus B square A, এটা একই রকম যেগুলো ছিল সেগুলো লিখেছি। এবং সেই সঙ্গে সঙ্গে যে শুধুমাত্র ধ্রুবক যে পদগুলো ছিল সেগুলো দেখো আমরা একসঙ্গে লিখবো। এখানে সেভেন প্লাস সিক্স আর মাইনাস নাইন, ব্যাস পুরো কিন্তু জিনিসটাকে আমরা লিখে ফেললাম। একই রকম দেখতে যে জিনিসগুলো সেগুলো একসঙ্গে লিখেছি, তারপরে ধ্রুবকগুলো আলাদা করে লিখেছি, ঠিক আছে। আচ্ছা, এইবারে এখানে এই যে এ স্কোয়ার বি আছে, এ স্কোয়ার বি আছে, এইগুলো নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। কেন নেই? কারণ এখানেও এ স্কোয়ার বি, এখানেও এ স্কোয়ার বি, এখানেও এ স্কোয়ার বি, এগুলো সব যোগ হবে, কারণ এদের মাঝে সবগুলো কী চিহ্ন আছে? যোগ চিহ্ন। এবারে আমরা যদি কমপ্লিটলি আমরা এ স্কোয়ার বিটা বাদ দিয়ে দিই তাহলে কি আছে ভাববো, এখানে এটাকে রাফে যদি ভাবি দুই আছে প্লাস তিন আছে প্লাস এইট আছে, একদম এইভাবে ভাবো। এখানে এ স্কোয়ার বিটাকে একবারে ভুলে যাও, ঠিক আছে। এ স্কোয়ার বিটাকে একবারে যদি ভুলে যাই তাহলে আমরা কি দেখতে পাবো, এখানে সংখ্যাগুলোই জাস্ট দেখব যে দুই তিন আর আট, তাহলে দুই তিন আট তাদের মাঝে যোগ চিহ্ন ছিল, সেই যোগ চিহ্ন দিয়েছি, এবং এগুলোকে যদি যোগ করি তাহলে কত হয়ে যাচ্ছে, দুই আর আটে দশ, দশ আর তিনে তেরো, বা দুই পাঁচে দুই আর তিনে পাঁচ, পাঁচ আর আটে তেরো, তেরো হয়ে গেল। তার মানে সংখ্যা হিসেবে আমরা অ্যাকচুয়ালি পেলাম কত, তেরো বা থার্টিন। এবং তারপরে এই এ স্কোয়ার বি ছিল, প্রত্যেকটাই এ স্কোয়ার বি ছিল, সেই জন্য এ স্কোয়ার বি বসে যাবে। তার মানে এই জিনিসটা কিন্তু যোগ হয়ে আমার থার্টিন এ স্কোয়ার বি হয়ে গেল, এত বড় জিনিসটা থার্টিন এ স্কোয়ার বি হয়ে গেল, ঠিক আছে। খুব সহজ ব্যাপার। একই রকমভাবে আমরা এটার ক্ষেত্রেও ভাববো, এই যে এইটার কাজ কিন্তু হয়ে গেল, আমরা ভাবতেই পারলাম না যে এটার কাজ হয়ে গেল কিভাবে, শুধুমাত্র সংখ্যাগুলোকে আলাদা আলাদা করে লিখে সেটাকে আমরা যোগ করে তারপরে এ স্কোয়ার বিটা বসিয়ে দিয়েছি। একই রকমভাবে এইটাকে আমরা যদি রাফে আমরা দেখে নিই তাহলে কি আছে সংখ্যা না পাঁচ আছে, তার সঙ্গে বিয়োগ দুই আছে, তার সঙ্গে বিয়োগ কিছু নেই, কিছু নেই মানে কত আছে, ওয়ান আছে, ঠিক আছে। সংখ্যা সংখ্যা হিসেবে ওয়ান আছে, কেমন। আচ্ছা, এইবারে দেখো কি করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে তাহলে এখানে তাকে পাঁচ থেকে দুই বিয়োগ করব, পাঁচ থেকে দুই বিয়োগ করলে কত হয়, পাঁচ থেকে দুই বিয়োগ করলে তিন হয়, তার থেকে কত বিয়োগ করতে হবে, আবার এক বিয়োগ করতে হবে, তার মানে হয়ে গেল দুই, আলটিমেট দুই। এবং এই দুইটা পেলাম প্লাস টু, কারণ তিন থেকে দুই বিয়োগ করেছি, তিনের সামনে প্লাস ছিল, আর তিন থেকে দুই বিয়োগ করলে সরি তিন থেকে এক বিয়োগ করলে দুই হয়, তাহলে দুই হয়েছে, হুম, এবং এটা হয়ে গেল প্লাস, তার মানে এখানে কিন্তু প্লাস টু হবে।
এবং সেটা কত হবে, তার সঙ্গে কি আসবে না বি স্কোয়ারে আসবে, কারণ প্রত্যেকটাই কিন্তু বি স্কোয়ারে বি স্কোয়ারে বি স্কোয়ারে, এখানে দেখো বি স্কোয়ারে, এখানে বি স্কোয়ারে, এখানে বি স্কোয়ারে, শুধু সংখ্যাগুলোকে আলাদা করে আমরা যোগ করে নিয়েছি, ঠিক আছে। তাই এখানে যদি মাইনাস টু আসতো, ঘটনাক্রমে যদি মাইনাস টু আসতো তাহলে কিন্তু এখানে আমরা মাইনাস টু লিখতাম, তারপরে বি স্কোয়ারে থাকতো। বেশ, আচ্ছা এটা হয়ে গেল। এরপরে সংখ্যাগুলো তো আমাদের খুব সোজা ব্যাপার, সাত আর ছয় সাত ছয় তেরো, সাত আর ছয় তেরো, তেরো থেকে নয় বিয়োগ করবো, তেরো থেকে নয় বিয়োগ করলে চার হয়, এবং এই চারটা অবশ্যই প্লাস ফোর হবে, কারণ তেরোটা হচ্ছে বড় এবং বড়টা হচ্ছে প্লাস হিসেবে ছিল, তার থেকে মাইনাস নয় বাদ গেছে, মানে তাহলে চার হয়ে গেল, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। তো এটাকে কঠিন করে ভাবার কোনো প্রয়োজন নেই, মানে একেবারে আমরা যদি পূর্ণ সংখ্যার যে যোগ বিয়োগ করেছি সেভাবে ভাবি তাহলে কিন্তু ভাবা যাবে, কোনো অসুবিধে নেই। আমি দেখিয়ে দিলাম কিভাবে ভাবা যাচ্ছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমরা এই বীজগণিতের যোগ বিয়োগগুলোকে খুব সহজে করতে পারি। আচ্ছা, এটা একরকম ধরনের হলো যোগ করার বিষয়টি। এবারে যদি বিয়োগ করা হয় তাহলে কেমন হবে সেটা দেখে নাও। দেখো এখানে বিয়োগ করতে বলা হয়েছে যে কি বিয়োগ করতে বলা হয়েছে যে minus three m square plus two m plus two, ঠিক আছে। এই যে রাশিমালা, সেই রাশিমালা থেকে এম স্কোয়ার মাইনাস টু এটা বিয়োগ করতে হবে। তো এখানে সেমিকোলনের ব্যাপার নেই, আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে এই পুরো রাশিমালাটা আগে লিখে নেব, ঠিক আছে। অর্থাৎ যেখান থেকে বিয়োগ করতে বলা হয়েছে সেই রাশিমালাটা আগে লিখে নিলাম, লিখে নিলাম, তারপরে থেকের জায়গায় জাস্ট বিয়োগ বসিয়ে দেবো, কেমন। আচ্ছা, এটা বন্ধনীর মধ্যে ছিল, বন্ধনীর মধ্যে রাখতে পারো, কোনো অসুবিধে নেই, বন্ধনীর মধ্যে রেখে দিলাম, থেকের জায়গায় বিয়োগ বসিয়ে দিলাম। তারপরে যেমন এম স্কোয়ার মাইনাস টু আছে, এম স্কোয়ার মাইনাস টু থাকবে, শুধু থেকের জায়গায় আমরা বিয়োগ চিহ্ন বসাবো, ঠিক আছে। এইটা হচ্ছে প্রথম আমাদের কাজ হবে। তো এরপরে কি করব, প্রথম সেকেন্ড যে ধাপ, সেই সেকেন্ড ধাপে আমরা বিয়োগ যে এই যে বন্ধনী আছে বিয়োগ করার জন্য আমরা বন্ধনীটাকে তুলে দেবো, ঠিক আছে। তো প্রথমে আমরা বন্ধনী এখানে তুলে দিচ্ছি, তাহলে এখানে কি হয়ে যাচ্ছে minus three m square plus two m plus two, কেমন। তো এই বন্ধনীর বাম দিকে কিন্তু কোনো চিহ্ন ছিল কি? কোনো চিহ্ন ছিল না, মানে প্লাস চিহ্ন ছিল, যে কারণে ভেতরের চিহ্নগুলো যা যা ছিল তাই থেকেছে। দেখো এখানে minus three m square minus three m square plus ছিল, প্লাস টু এম, এখানেও প্লাস ছিল, প্লাস হয়েছে। এবারে এইখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বন্ধনীর বাইরে মাইনাস চিহ্ন আছে, এটা খুব খুব মন দিয়ে দেখবে, বন্ধনীর বাইরে মাইনাস চিহ্ন আছে, ঠিক আছে। বন্ধনীর বাইরে মাইনাস চিহ্ন আছে মানে ভেতরের চিহ্নগুলো সব পাল্টে যাবে। এবারে তোমরা বলবে যে এই যে এম স্কোয়ার, এই এম স্কোয়ারের আগে তো কোনো চিহ্ন নেই, এম স্কোয়ারের আগে কোনো চিহ্ন নেই মানে প্লাস চিহ্ন আছে, তাহলে বন্ধনীর বাইরে মাইনাস চিহ্ন আছে, তাহলে এখানে মাইনাস হয়ে যাবে আর এম স্কোয়ার হয়ে যাবে।
খুব সোজাভাবে এমনি মাইনাস দিয়ে দাও, মাইনাস এম স্কোয়ার হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, এবারে এই যে মাইনাস চিহ্নটা এটাও কিন্তু পাল্টে যাবে, এটা পাল্টে গিয়ে কী হবে, এখানে প্লাস হয়ে যাবে, প্লাস টু হয়ে যাবে। বোঝা গেল বিষয়টা? যে বন্ধনীর বাইরে যখন মাইনাস চিহ্নটা থাকবে তখন কি হবে, ভেতরের চিহ্নগুলো সব পাল্টে যায়। এই মাইনাস চিহ্ন ছিল বলে এই ভেতরের মাইনাসটা প্লাস হয়ে গেল, ঠিক আছে। বেশ, এবারে আগের মতোই, মানে আগে আমরা যেমনভাবে যোগ বিয়োগ করেছি, যোগ করেছি তেমনিভাবে করব। তো একই রকম দেখতে যে জিনিসগুলো আছে সেইগুলোকে একসঙ্গে লিখে নেব। এবারে দেখতে পাচ্ছি যে একই রকম জিনিসটা কি না, এখানে এম হচ্ছে চলো, প্রত্যেকটার ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি যে এখানে এম ছাড়া আর কোনো কিছুই নেই, এম হচ্ছে চলো, কিন্তু একটাতে এম স্কোয়ার আছে আর একটাতে কিন্তু এম আছে। তাহলে এম স্কোয়ারগুলো একই রকম দেখতে, যেগুলো যেগুলো এম স্কোয়ার আছে সেগুলো লিখে নিচ্ছি এখানে, যে minus three M square, minus শুদ্ধ কিন্তু এখানে মাইনাস চিহ্ন, মাইনাস থ্রি এম স্কোয়ার। আরেকটা এখানে দেখো মাইনাস এম স্কোয়ার, এটাও মাইনাস, তাহলে এম স্কোয়ার হয়ে গেল, মাইনাস এম স্কোয়ার হয়ে গেল, ঠিক আছে। তো এম স্কোয়ারগুলো এক জায়গাতে লিখে ফেললাম, তারপরে এম যুক্ত যে রাশিমালাগুলো আছে সেগুলো লিখব। তো এখানে দেখতে পাচ্ছি একটা জায়গাতেই কিন্তু এম যুক্ত আছে, সেটা হচ্ছে plus two M, plus two M লিখলাম, তাহলে এম যুক্ত লেখা হয়ে গেল। আর এবারে ধ্রুবক যেগুলো আছে, এখানে দুই প্লাস দুই, এখানে প্লাস দুই, তাহলে দুই আবার প্লাস দুই, প্লাস দুই প্লাস দুই, ঠিক আছে। বিষয়টা বোঝা গেল, খুব সোজা ব্যাপার। প্রথমেই এম স্কোয়ারগুলো একসঙ্গে লিখে নিলাম, এখানে যে যে এম স্কোয়ারগুলো ছিল যেখানে যেখানে সেগুলোতে এক জায়গায় লিখে নিলাম, এখানে দুটো ছিল বলে দুটো লিখেছি। আর এম যুক্ত জিনিসটা সেটা এক জায়গাতেই ছিল, সেই কারণে এক জায়গাতেই রেখেছি, আর দুটো ধ্রুবক আলাদা রেখেছি, ঠিক আছে। এবার আমরা যোগ বিয়োগ করব, কেমন? তো এখানে আমরা সেই একই রকমভাবে রাফে কি করব যে মাইনাস থ্রি আর মাইনাস ওয়ান আছে প্রথমটার ক্ষেত্রে, এই প্রথমটার ক্ষেত্রে বিয়োগ করা বা যোগ করার ক্ষেত্রে আমরা এই জিনিসটা দেখব, যেখানে মাইনাস থ্রি আছে আর এখানে কিছু নেই মানে কিন্তু ওয়ান আছে, যেহেতু মাইনাস ছিল সেই জন্য মাইনাস ওয়ান হয়ে গেল এই বিষয়টা। আর এটা আমরা জানি, তাহলে কি হবে মাইনাস ফোর হবে, কারণ এখানে মাইনাস তিন আর এখানেও মাইনাস ওয়ান, তাহলে মাইনাস কটা হচ্ছে মাইনাস তিন মাইনাস ওয়ান, তার মানে মাইনাস ফোর হয়ে গেল। তো তাহলে কি হয়ে যাবে এখানে মাইনাস ফোর হয়ে যাবে, ঠিক আছে। তো মাইনাস ফোর হয়ে গেল, আর এম স্কোয়ার তো ছিলই, তাহলে প্রত্যেকটাই এম স্কোয়ার যেহেতু ছিল এখানে এম স্কোয়ার বসে যাবে। বেশ, এই পুরো জায়গাটা কিন্তু আমার সরল করে মাইনাস ফোর এম স্কোয়ার হয়ে গেল। এবারে কি আছে প্লাস টু এম, এর সঙ্গে তো আর কিছুই নেই, সে কারণে শুধুমাত্র প্লাস টু এম একটাই ছিল, তো একটাই বসে যাবে। আর এই যে ধ্রুবকগুলো দুই আর প্লাস দুই, তার মানে হয়ে গেল প্লাস ফোর, ঠিক আছে। বোঝা গেল কিনা দেখো, খুব সোজা ব্যাপার, যোগের মতো বিয়োগ কিন্তু। কিন্তু এখানে একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হয়, সেটা হচ্ছে যে বন্ধনীর বাইরে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে কিন্তু সেই বন্ধনী তোলার সময় বন্ধনীর ভেতরের চিহ্নগুলো সব পাল্টে দিতে হয়, ঠিক আছে। তো এখানে বলবে যে এখানে মাইনাস চিহ্ন, এই চিহ্নটা যদি বাইরে থাকতো, এই বন্ধনীর বাইরে থাকতো তাহলে কিন্তু চিহ্নগুলো পাল্টে যেত, কিন্তু এটা বন্ধনীর ভেতরের চিহ্ন, সেই কারণে কিন্তু ভেতরের চিহ্নগুলো পাল্টে যায়নি। যেহেতু বন্ধনীর বাইরে কোনো চিহ্ন নেই, তার মানে প্লাস চিহ্ন আছে, সেই কারণেই চেঞ্জ হলো না। বন্ধনীর বাইরে প্লাস চিহ্ন থাকলে ভেতরের চিহ্নগুলো পাল্টাবে না, শুধু মাইনাস চিহ্ন থাকলে পাল্টে যাবে, ঠিক আছে। সেই কারণে এইভাবে এই জিনিসটা হয়েছে, এখানে মাইনাসটা প্লাস হয়ে গেছে। এরপরে একই রকম যে রাশিমালাগুলো ছিল সেগুলো একসঙ্গে লিখেছি আলাদা আলাদা করে। তারপরে এই মাইনাস থ্রি আর minus one, minus three minus one, এটা আমরা সবাই জানি, মাইনাস থ্রি আর মাইনাস ওয়ান মানে মাইনাস ফোর হবে, ঠিক আছে। এটা আবার থ্রি থেকে টু ওয়ান বিয়োগ করে দিও না, এখানেও মাইনাস এখানেও মাইনাস, তাহলে দুটো তো একই, তাহলে সেই কারণে মাইনাস ফোর হয়ে গেছে, ঠিক আছে। বেশ, তাহলে মাইনাস ফোর এম স্কোয়ার হয়ে গেল, আর plus two m plus four, এবং এটাই উত্তর হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে যদি তোমরা খুব সহজে বুঝে নাও তাহলে কিন্তু এই বীজগণিতের যোগ বিয়োগগুলো আর অসুবিধে হবে না। তো তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, share করবে এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে এই রিলেটেড আরও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য, যা তোমাদের ম্যাথমেটিক্সের যে ধারণাকে আরও বেশি এনরিচ করবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।